আলাইকুম, সবাই কেমন আছেন? আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে রান্না করব গরুর মাংস আর হাঁসের মাংস কাঁঠালের বিচিতে রান্না করব। তো আমি গরুর মাংসটা সব ধরনের মশলাপাতিতে মেখে নিছি। এখন আমি গ্যাসের চুলাটা জ্বালিয়ে দেবো। গরুর মাংসের ঢাকনা দিয়ে ঢেকে দেবো। হাঁসের মাংসের জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখন পরিমাণ মতন তেল দিয়ে দেবো। পেঁয়াজ বাটা, যেহেতু হাঁসের মাংস সেই জন্য আমি বেশি করে মশলা দেব। আদা বাটা, রসুন বাটা, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দেব, পরিমাণ মতো লবণ দেব। এখন সবগুলো মশলা আমি সুন্দর মতো কষিয়ে নেব। সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। পাশে গরুর মাংসটা আমি একটু নেড়ে দেব। এখন আমি কি ধুয়ে রাখা হাঁসের মাংসগুলো সব দিয়ে দেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো।
দেখুন পানি দিয়ে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণ জাল করে নেব। মাংসটা কষানো হয়ে গেছে। এখন আমি কিছুটা পরিমাণে আলু দিয়ে দেব। আলুটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। আবারও ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। এখন আমি কাঁঠালের বিচিগুলো দিয়ে দেব, আগে থেকে পরিষ্কার করে রেখেছি। কিছুটা পরিমাণ আলু দিয়ে দেব। এখন আমি ঝোলের পানি দিয়ে দেব পরিমাণ মতন। ঢাকনাতে ঢেকে দেব। এটাও আমি ঝোলের পানি দিয়ে দেবো।
তাহলে আপনার কি বলবো বলেন, আমার কিছু আর বলার আছে?
ঢেকে দেবো। এখন আমি জিরা গরম মশলা বাটাটা দিয়ে দেব। আমার মাংস রান্নাটা কমপ্লিট। এখন চুলাটা বন্ধ করে দেব ঢাকনা দিয়ে।
আমি গরুর মাংসের ভিতরে জিরে গরম মশলা বাটাটা দিয়ে দিয়েছি। এখন এটাও নাড়াচাড়া দিয়ে নামিয়ে রাখবো। এখন আমি শাকটা ভাজি করব। আমি এখানে মরিচ, পেঁয়াজ আর রসুন একবারে তেলে দেবো, শাকটা কাঁচা তেলে দেবো। বন্ধুরা, আমার ভাজিটা হয়ে গেছে। এখন আমি ভাজিটা নামিয়ে নেব।
বাবা মাকে একটা মাঝে মাঝে পড়াশোনাটা খারাপ হয়ে যাচ্ছে,
এখন আমরা চিতই পিঠে বানাচ্ছি বন্ধুরা।
এটা করতো যে